আসসালামু আলাইকুম। ডিপেন্ডারের এই ফ্যানটাতে চার্জ হচ্ছে না, তো আমরা চার্জিং সার্কিটটা খুলে নিয়ে আসছি। তো এটা হচ্ছে সফার আর এটা হচ্ছে ফটোকাপলার বা অপটোকাপলার। তো আমরা পিছনের দিকটা দেখি, এটা আলাদা করা হয়েছে। এটা হচ্ছে এসি পাস আর এটা হচ্ছে ডিসি পাস। তো এই যে সপারের এই দুই পিন হচ্ছে লো ভোল্টেজ আর এই দুই এই দুই পিন হচ্ছে হাই ভোল্টেজ। এটা তিনশো তিরিশ ভোল্ট এরকম থাকে। তো আমরা তিনশো তিরিশ ভোল্ট আমরা ঠিকমতো পাচ্ছি, কিন্তু লো ভোল্টেজ যেটা এটা আমরা পাচ্ছি না। এটা কারণ হতে পারে ডিসি পাশে যদি কোনো শর্টেজ থাকে তাহলে এটা সমস্যা হয়। এই যে আলাদা করে দেখানো হয়েছে, এই পাশটা হচ্ছে ডিসি পাশ। তো ডিসি পাশের সাথে এসি পাশের সংযোগ রক্ষা করে অপটোকাপলার। যে এই অপটোকাপলারের দুই পিন থাকে ডিসি পাশে আর দুই পিন থাকে এসি পাশে। যদি ডিসি পাশে শর্ট থাকে তাহলে অপটোকাপলার এসি পাশের আইসিকে জানিয়ে দেয় যে এই পাশে একটা শর্টেজ আছে। তখন আইসি কী করে, এই যে লো ভোল্টেজের এই দুই পিনে ভোল্টেজটা অফ করে দেয়, তাহলে আর ডিসি পাশে কোনো ভোল্টেজ সাপ্লাই হয় না। তো আমাদের এই সার্কিটে এরকম ঘটনাই ঘটছে। তো এই দুইটা ডায়োড আছে, এই দুইটা ডায়োড শর্ট শর্ট হয়ে গেছে, আমরা এটা দেখছি শর্ট হয়ে গেছে। আমরা এগুলো খুলে নেব। এগুলা খুলে যদি আমরা চেঞ্জ করে দেই এটা ঠিক হয়ে যাবে। তো খুলে নিলাম, আমরা এটা চেঞ্জ করে দিব, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এতটুকুই। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।